চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই হীরক রাজার দেশ ঘোরানোর জন্য। কি ভাবছেন, সেটা আবার কোথায় আছে? সেটা অন্য কোথাও নেই, আছে আমাদের পুরুলিয়া জেলার রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড়ে। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশে সিনেমার বেশ খানিকটা অংশ এই জয়চণ্ডী পাহাড়েই শুট করেছিলেন। গুপি ও বাঘার প্রথম দেখা হয়েছিল জয়চণ্ডী পাহাড়েই। তখন থেকে অনেকেই ভালোবেসে জয়চণ্ডী পাহাড়কে হীরক রাজার দেশে বলে থাকেন। আর জানেন তো, আমাদের এই জয়চণ্ডী পাহাড়ের অনেকখানি ঐতিহাসিক নিদর্শনও রয়েছে। 1857 সালের বিদ্রোহের অনেক অংশ আপনারা এখানে এলে দেখতে পাবেন এবং এখানে রয়েছে পঞ্চকোট রাজবংশের ওয়াচ টাওয়ারের ধ্বংসাবশেষ। সেই ওয়াচ টাওয়ার থেকেই আমাদের বিপ্লবীরা নজর রাখত ব্রিটিশদের উপরে এবং বিপ্লবীদের গা ঢাকানোর আস্তানা ছিল এই জয়চণ্ডী পাহাড়। আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনের অনেকখানি নিদর্শন আপনারা এই পাহাড়ে ওঠার পথে এবং পাহাড়ে উঠে অনেকখানি নিদর্শন পেয়ে যাবেন। দেখুন, আমি অর্ধেকটা পাহাড়ে উঠেছি, সেখান থেকে কতটা সুন্দর লাগছে বাইরের অংশটা। পুরোপুরি উঠলে তো আরো সুন্দর লাগবে। আর এই যে এই গাছটা, সে যে আমার কি ভীষণ ভালো লেগেছে সে আর বলে বোঝাতে পারবো না। সিঁড়ি থেকে একদমই হেলানো, কিন্তু কোনো ভয় নেই। বিশাল মোটা মোটা শেকড় উপরে পাহাড়ের উপর ধরে রয়েছে। দারুণ লাগলো কিন্তু এই জায়গাটা আমার দেখে নিয়ে। আর তার থেকেও বেশি ভালো লাগলো এই স্টিলের রেলিংটা। আমি এর আগে অনেকবার জয়চণ্ডী পাহাড়ে এসেছি, তখন কিন্তু এই রেলিংটা বাঁধানো ছিল না, তাই উঠতে গিয়ে আমাদের অনেকখানি কষ্ট হতো। কিন্তু দেখুন না, রেলিং বাঁধানো আছে, ধরে ধরে উঠেছি, তাও কতটা কষ্ট হয়েছে। যারা বয়স্ক মানুষ আসবেন তারা কিন্তু একটুখানি সাবধানতা অবলম্বন করে আসবেন, না হলে কিন্তু আপনাদের বেশ খানিকটা কষ্ট হবে। আসলে এই পাহাড়ের উচ্চতা প্রায় 509 ফুটেরও বেশি। অনেকের কাছে তথ্য পাওয়া গেছে যে 800 ফুটেরও বেশি, তবে সঠিক আমার জানা নেই। সিঁড়ি রয়েছে প্রায় 500-র কাছাকাছি। আর এই যে দেখুন, অর্ধেকটা সিঁড়ি উঠেই আপনারা পেয়ে যাবেন সেই পুরনো পঞ্চকোট আমলের ওয়াচ টাওয়ারটি। ওয়াচ টাওয়ারটি কিন্তু অনেকখানি বড়, এখন প্রায় অনেকখানি ধ্বংসাবশেষ পড়ে আছে। আর আমি যেহেতু ইতিহাসের ছাত্রী, তাই আমার এরকম পুরনো জিনিস দেখতে ভীষণ ভালো লাগে। আর খানিকটা সিঁড়ি উঠেই আপনারা পেয়ে যাবেন একটি বজরংবলীর মন্দির। সেখানে বজরংবলীর দর্শন করে নিয়ে আমি চলে এলাম জয়চণ্ডী মাতার মন্দিরে। এই জয়চণ্ডী পাহাড়ের সবচেয়ে জাগ্রত হচ্ছে এই জয়চণ্ডী মাতা। মাতার দর্শন করতে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকেন এবং অনেকেই আমার কাছে চেয়েছিলেন জয়চণ্ডী মাতার দর্শন করার জন্য। যাই হোক, এখানে লেখা আছে যে ছবি তোলা বারণ, ভিডিও করা বারণ, তাও আমি কিন্তু একটুখানি অল্প একটু ভিডিও করেছি আমার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য, কারণ অনেকেরই ইচ্ছা ছিল মায়ের দর্শন করার। আর আমার কাছে অনেকেই চেয়েছিলেন জয়চণ্ডী পাহাড় দেখার জন্য। তো মায়ের দর্শন করার পর চলে এলাম আপনাদেরকে চারপাশটা একটুখানি ভালো করে ঘুরে দেখানোর জন্য। এতটা সুন্দর জায়গা, এই জায়গাটা মানে একদম মন হারিয়ে যাওয়ার মতন জায়গা সত্যি। এখানে যে কোনো সিনেমার শুটিং করলে তো অসম্ভব সুন্দর লাগবে। সত্যজিৎ রায় অনেক ভাবনা চিন্তা করে এখানে তার হীরক রাজার দেশে সিনেমার শুট করেছিলেন। সত্যিকারেই আমাদের পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, যে দিকটাই যায় না কেন পুরুলিয়াতে সেই দিকটাতেই আমরা আমাদের মনকে হারিয়ে ফেলি। এটা আমি পুরুলিয়াবাসী হিসেবে বলছি না, আপনারা যদি বাইরে থেকেও কেউ আসেন পুরুলিয়া ঘুরতে, তাহলেও কিন্তু আপনাদের মন আমাদের পুরুলিয়া কেড়েই নেবে। আমাদের পুরুলিয়ার সৌন্দর্য এতখানি সুন্দর। আর যারা একটু অ্যাডভেঞ্চার ভালোবাসেন তারা যদি একটুখানি এগিয়ে পাহাড়ের দিকে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা আরও সুন্দর ভিউ পেয়ে যাবেন। আর এই যে এই পাহাড়টা যে কি অসম্ভব সুন্দর লাগছে জয়চণ্ডী পাহাড়ের উপর থেকে দেখতে, সে আপনারা সামনে না এলে আমি বলে বোঝাতে পারবো না। তার জন্য অবশ্যই আপনাদেরকে পুরুলিয়া জেলার রঘুনাথপুরের জয়চণ্ডী পাহাড়ে ঘোরার জন্য আসতে হবে। সামনে শীতকাল, শীতকাল মানেই তো আমাদের পাহাড়ে ঘোরার সময়। তো পুরুলিয়া ঘোরার জন্য শীতকালটা খুব ভালো একটা সময়। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই জয়চণ্ডী পাহাড়ে একবার হলেও আসবেন, যারা আসেননি। তো আমরা কিন্তু জয়চণ্ডী পাহাড় ঘুরলাম, মায়ের দর্শন করলাম, এবারে নামার পালা। তো নেমে যাচ্ছি আমরা। যাওয়ার পথে দেখলাম অনেক বয়স্ক একটি মাসিমাও যাচ্ছেন মায়ের দর্শন করতে। তারা হয়তো প্রাকৃতিক সৌন্দর্য খুব একটা বোঝে না, কিন্তু মাকে ভালোবাসে, জয়চণ্ডী মাতার দর্শন করার জন্য যাচ্ছে। তো যাই হোক, আপনাদের অনেক দিনকার ইচ্ছে ছিল জয়চণ্ডী পাহাড় দেখানোর জন্য, আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পেরে আমি খুব খুশি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।